আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব কিভাবে অতি দ্রুত 5 সেকেন্ডের মধ্যে আমরা বুঝতে পারবো কোন সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য, কোন সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য নয়। দেখুন, আমাদের 5 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো মূলত আমরা হিসাব শুরু করি 5, 10, 15, 20, 25, 30, 35, 40। দেখুন, এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে। 5 দ্বারা বিভাজ্য যে সংখ্যাটি প্রথমে কত আছে? 5, তারপরে 10, 10-এর শেষে কত? 0, তারপরে 15, শেষে কিন্তু 5, আবারও আছে কত? 20, শেষে কত? 0, তারপরে শেষেরটাতে 5, শেষে 0, আবারও 5, আবারও 0। তার মানে 5 দ্বারা বিভাজ্য যতগুলো সংখ্যা আছে সবার শেষে হয় 0 থাকবে, না হয় 5 থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে যে সংখ্যাগুলো শেষে 0 থাকবে অথবা 5 থাকবে সেই সংখ্যাগুলো নিঃসন্দেহে 5 দ্বারা বিভাজ্য। তাহলে এখন আমরা এখানে দেখব কোন সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য, কোন সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য নয়। দেখুন, আমাদের প্রথম যে সংখ্যাটি আছে শেষে কিন্তু 5 আছে, সুতরাং এটি 5 দ্বারা বিভাজ্য। পরের সংখ্যার শেষে 0 আছে, এটিও আমাদের 5 দ্বারা বিভাজ্য। শেষে কিন্তু দেখুন এই সংখ্যাটার শেষে 9 আছে, 0ও নয় 5ও নয়, সুতরাং এই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য নয়। তারপরের সংখ্যার শেষে কত আছে? 5 আছে, সুতরাং এটিও 5 দ্বারা বিভাজ্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে 5 সেকেন্ডের মধ্যে 5 দ্বারা বিভাজ্য সংখ্যা বের করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।